সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, স্মার্ট কৃষির আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একটি আলুর জমিতে কী কী রোগ লক্ষ্য করা যায় এবং কী কী রোগ হয়ে থাকে, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিও শুরু করার পূর্বে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আলু চাষের ক্ষেত্রে আপনাকে আলু চাষ করার পূর্বে যে বিষয়গুলো সম্পর্কে যথেষ্ট ধারণা রাখা প্রয়োজন তা হচ্ছে আলুর জমিতে কি কি রোগ হয়ে থাকে। কারণ আলুর জমিতে রোগ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি এই আলু চাষে সফল হতে পারবেন না। কারণ আলু চাষে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, যে সমস্যাগুলো আপনি নিজের থেকেই চিহ্নিত করতে না পারলে এবং সঠিক সমাধান দিতে না পারলে আলুর জমি সম্পূর্ণই লস হওয়ার সম্ভাবনা থাকে। তো এজন্য আপনাকে অবশ্যই আলুর জমিতে কি কি রোগ হয়ে থাকে এই সম্পর্কে যথেষ্ট ধারণা রাখা প্রয়োজন। তো আলুর জমিতে যে বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত, বিভিন্ন রোগ। আলুর জমিতে বেশ কিছু রোগ লক্ষ্য করা যায়। এর মধ্যে অন্যতম হচ্ছে আলুর জমিতে পাউডারি মিলডিউ, আলুর জমিতে ব্ল্যাক লেগ, আলুর শুকনো পচা রোগ, আলুর নরম পচা রোগ, আলুতে ভাইরাসজনিত রোগ, আলুতে পাতা কুঁকড়ানো রোগ, আলুতে দাঁত রোগ, কাণ্ড পচা, ঢলে পড়া রোগ, আর্লি ব্লাইট ও লেট ব্লাইট এর মতো বিভিন্ন রোগ হয়ে থাকে। স্মার্ট কৃষির পরবর্তী ভিডিওতে এই রোগগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কখন কোন রোগ হয়ে থাকে, এর লক্ষণ কি, কীভাবে প্রতিকার করবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো দর্শক, কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।